ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট। এটা হচ্ছে হেডসেট থাকবে, এটা হচ্ছে লেগ সেট থাকবে। এখানে ভেলভেট কালারটা আমরা আমাদের মতো করছি আর কি। আপনার যদি পছন্দের কোনো ভেলভেট থাকে আমাদের বললেই করে দিব, সে করলে আর কি হবে, টাচ মিরর আর কি। এই
তো এগুলো তো আপুরা অনেক বেশি পছন্দ করে।
হ্যাঁ, এখানে এটা হচ্ছে একেবারে মানে ইউনিক একেবারে ধরতে গেলে।
আচ্ছা,
আর এখানে হচ্ছে আমরা মিরর গ্লাস করে দিচ্ছি এখানে।
মিরর গ্লাস মানে একটি সিঙ্গেল প্রোডাক্ট রাখলে কিন্তু ডাবল দেখা যাবে।
এই ডিজাইনটা আপনার যদি পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের ডিজাইন আছে আপনারা চাইলে আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। আমাদের নিজস্ব কারখানা, এগুলো নিজেরাই তৈরি করি। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের এগুলো হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবার দিয়ে তৈরি, যেটা হচ্ছে গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি পঁচিশ বছর ভিতরে গুণ ধরে কষ্ট করে আমাদের শপে পাঠিয়ে দিবেন, নতুন একটা সেম নিয়ে যাবেন। এই হচ্ছে তিন পাটের আলমিরা ছিল,
তিন পার্টের একটা আলমিরা থাকবে।
তিন পাটের আলমিরা থাকবে।
একটু ভিতরে আমরা খুলে দেখাই দর্শকদের।
হ্যাঁ, এই এখানে চারটা সেলফ সিস্টেম করা থাকবে, এখানে
চারটা সেল সিস্টেম করা থাকবে, মাঝখানে একটা কোট হ্যাঙ্গার থাকবে, সিকিউরিটি ডোর থাকবে, এখানেও সেল সিস্টেম থাকবে, ভিতর বাইরে same to same finishing.
সিকিউরিটি ডোর থাকবে, এখানে চারটা সেলফ সিস্টেম করা থাকবে, ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং।
আর এখানে যে কালারটা মাশাআল্লাহ অসাধারণ কালার করে দিয়েছে, এগুলো পিছলা যায় হাত, হ্যাঁ, এত সুন্দর কালার করে দিয়েছেন ওনারা।
এত সুন্দর আমাদের ফিনিশিং, এই জন্যই তো বললাম আপনার পাঁচ দশ দোকান দেখে দরকার হলে আমাদের শপে আসবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কম খরচের ভিতরে একদম লাক্সারিয়াস একটি ফার্নিচার bedroom package দেখাবো, যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে, সবাই কিন্তু ক্রয় করতে পারবেন। ইউনিক ফার্নিচার মার্ট কিন্তু একমাত্র আপনাদেরকে সবসময় কম দামের ভিতরে ভালো কিছু ফার্নিচার দিয়ে থাকে। তো আপনারা কিন্তু তৌশিক ভাইয়ের সবসময়ের মতো চিনে থাকেন। তৌশিক ভাই কিন্তু আমাদেরকে বিস্তারিত ফার্নিচারগুলো দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন। তো আজকে আমরা সরাসরি তৌশিক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। একটু হাঁফাই যাচ্ছি কারণ এতগুলো আইটেম আজকে আমরা দেখিনি এক নজরে কি কি থাকবে।
হ্যাঁ, এই বেডরুম প্যাকেজ থাকবে, প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট।
ছয় ফিট বাই সাত ফিটের একটি ফুল বক্সের খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে বসার জন্য একটি টুলও থাকবে,
হ্যাঁ, একটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং হচ্ছে টুল। হ্যাঁ, একটা হচ্ছে তিন পাঠের আলমিরা,
তিন পাঁচের চমৎকার আলমিরা থাকবে, একটু ওয়ার্ড্রোব,
একটা হচ্ছে ওয়ার্ডরোব। এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ।
মানে কোনো কিছুর কমতি নাই, সব কিছুই কিন্তু থাকবে। বাজেট কিন্তু কম হলেও কোনো সমস্যা নাই, কম বাজেটের ভিতরে সেরা কোয়ালিটি বা লাক্সারিয়াস একটা ফিল পেতে এই ধরনের ফার্নিচার কিন্তু আপনারা অবশ্যই ইউনিক ফার্নিচার থেকে ক্রয় করতে পারবেন। তো ভাইজান, আমরা বিস্তারিত প্রত্যেকটা আইটেম একটা একটা গুনে গুনে দেখব।
অবশ্যই। হ্যাঁ ভাই,
তার আগে আপনাদের শপের নাম এবং ঠিকানাটা বলে দেন।
আচ্ছা, আমার শপের নাম তো আপনি প্রথমে বলছেন ইউনিক ফার্নিচার মার্ট, আর আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ।
এখানে আসলে আপনাদেরকে সরাসরি পেয়ে যাবেন, আর যারা আসতে পারবেন না অবশ্যই ভাইদেরকে ভিডিও কল দেবেন, স্ক্রিন নাম্বার সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন এবং আপনার বাসা পর্যন্ত নিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই প্রবাস থেকে চাইলে অর্ডার করে আমরা আপনাদের দিয়ে আসবো, শুধুমাত্র ডেলিভারি চার্জটা হচ্ছে আপনার দিতে হবে।
আচ্ছা, আরেকটা কথা ভাই, অনেকে বলে যে ভাই আপনারা কি কাঠের ফার্নিচার বানান, একটু বলে দেন।
আচ্ছা, আমাদের এটা হ্যাঁ আচ্ছা আমাদের এগুলো কী দিয়ে তৈরি বলে দিই। আমাদের এগুলো হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবার দিয়ে তৈরি, যেটা হচ্ছে গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি পঁচিশ বছর ভিতরে গুণ ধরে কষ্ট করে আমাদের শপে পাঠিয়ে দিবেন, নতুন একটা সেম নিয়ে যাবেন,
মানে কোনো প্রকার ধরার কোনো চিন্তা নাই।
কোনো চিন্তা নেই। এগুলো আর কিছু হয় না, আমাদের কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, আমরা একটু বিস্তারিত চলে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি খাটটা ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের একদম,
সাত ফিট, হ্যাঁ এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট। এটা হচ্ছে হেডসেট থাকবে, এটা হচ্ছে লেগ সেট থাকবে। এখানে ভেলভেট কালারটা আমরা আমাদের মতো করছি আর কি। আপনার যদি পছন্দের কোনো ভেলভেট থাকে আমাদের বললেই করে দিব, সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ নিব না আমরা।
মানে যে কোনো কাস্টমাইজ করা সম্ভব।
সম্ভব অবশ্যই, কারণ হচ্ছে এগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করি এবং কি আপনারা চাইলে পাইকারি রেটে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন।
আচ্ছা, এটা বিছানা এসে কি দিচ্ছেন ভাইজান?
এটার সাথে আপনি হাইসার সামাচা পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে মেহগনি কাঠে থাকবে।
মেহগনি গাছের সম্পূর্ণ।
হ্যাঁ সম্পূর্ণ হচ্ছে মেহগনি কাঠের।
আচ্ছা,
আর এটা হচ্ছে লেগ সেট। আর আমাদের ঘাড়ে কিন্তু চার ইঞ্চি খাই থাকবে, কতটা চওড়া।
চার ইঞ্চি মোটা থাকবে ঘাড়িটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা দেখতে পারলাম খাটের ব্যাপারটা আমরা শেষ করলাম এখানেই।
এটা ফুল বক্স কিন্তু, কাই চাইলে কেউ সেম বক্স চাইলে সেম বক্স নিতে পারবেন।
আচ্ছা,
এটা ছয় ফিট বাই সাত ফিট খাট ছিল, এটার সাথে একটা খাটের সাইড বক্স।
ওকে, একটা সাইড বক্স থাকবে, তিনটি ডোয়ারের মধ্যে কম্বিনেশন করা আছে, ভিতর ভাই same to same colour finishing করা আছে।
হ্যাঁ দেখা যায় ভিতরটা দেখেন, ভিতরে এবং বাইরে।
আর ডোয়ারগুলা এত সুন্দরভাবে আপনার ফিনিশিং দিয়েছে বুঝে যাচ্ছে না।
আর এগুলা ফার্নিচার,
আর এখানে কাঠের কথা কি বললেন?
হ্যাঁ আর আর এইগুলো পায়া প্রত্যেকটা ফার্নিচার পায়া আমাদের হচ্ছে মেহগনি কাঠ দিয়ে তৈরি।
মেহগনি গাছের পানি পড়লে কিছু হবে না।
হ্যাঁ মেহগনি কাঠ দিয়ে তৈরি, কিছু হবে না, একদম মিশে থাকেন।
আচ্ছা,
আর এইখানে হচ্ছে ভেরিটি ড্রেসিং টেবিল, এটা কি?
মানে এটা কি বেনিটি নাকি অন্য কিছু ভাই?
আচ্ছা এটাই, হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে লাইটিং সিস্টেম করেছি, টাচ মিরর বলে আর কি।
আলো তুলতেছে
এখানে টাচ করলে হচ্ছে তিনটা কালার হবে, এই যে একটা একটা কালার ছিল, এই দুইটা, এই তিনটা, এই সব,
দেখি। হ্যাঁ, মানে তিনটা কালার জ্বলে।
হ্যাঁ তিনটা কালার টাচ করলে আর কি হবে, টাচ মিরর আর কি। এই
তো এগুলো তো আপুরা অনেক বেশি পছন্দ করে।
হ্যাঁ এখানে এটা হচ্ছে একেবারে মানে ইউনিক একেবারে ধরতে গেলে।
আচ্ছা,
আর এখানে হচ্ছে আমরা মিরর গ্লাস করে দিচ্ছি, এখানে
মিরর গ্লাস, মানে একটি সিঙ্গেল প্রোডাক্ট রাখলে কিন্তু ডাবল দেখা যাবে, তা বুঝতে পারছেন।
ডাবল দেখা যাবে। হ্যাঁ আর এখানে হচ্ছে নয়টা ডোর করে দিচ্ছি আমরা।
নয় নয়টি ডোর, একটি দুটি না,
হ্যাঁ একে দুটি না, আপনার হিউজ পরিমাণ যদি প্রোডাক্ট কোনো কিছু রাখতে চান রাখতে পারবেন, এই জন্য আমরা হচ্ছে এতগুলো ডোর করে দিচ্ছি আমরা।
মানে আপনারা বুঝতেই পারছেন নয়টি ডোয়ারের কম্বিনেশনে কিন্তু খুব সুন্দরভাবে ভাইয়েরা ডিজাইনটা করে দিয়েছেন। আর এখানে মিররটা অনেক বড় সাইজের, আপনারা চাইলে দুই তিনজন একসাথে সাজুগুজু করতে পারেন।
আর এর হ্যাঁ আর এর
আর বসার জন্য কিন্তু ভাইয়েরা একটা টুল দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
টুল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ একটা টুল পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে ভেন্টি ড্রেসিং টেবিল ছিল। এবং আপনাদের বলি, যদি এই ডিজাইনটা আপনাদের পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। আমাদের নিজস্ব কারখানা, এগুলো নিজেরাই তৈরি করি। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। যেমন হচ্ছে এই যে এখানে একটা বেডরুম প্যাকেজ আছে, এটা আজকে দেখাবো না আর কি। আমাদের সব আইটেম আছে আর কি, সোফা, ডাইনিং টেবিল, যা আইটেম লাগে আপনার ঘরের জন্য সব আছে।
আপনাদের ওই পাশে তো অনেক ফার্নিচার আছে।
ওই পাশে তো হ্যাঁ অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে আর কি।
আচ্ছা,
আজকে এই বেডরুম প্যাকেজটাই দেখাবো আপনাদের। আর যদি আপনারা যদি বেডরুম প্যাকেজগুলো দেখতে চান তাহলে এখানে যে নাম্বার থাকবে, হ্যাঁ ভিডিও কল দিবেন।
ওকে, ভিডিও কল দিবেন।
এই হচ্ছে তিন পাটের আলমিরা ছিল,
তিন পার্টের একটা আলমিরা থাকবে।
তিন পাটের আলমিরা থাকবে।
একটু ভিতরে আমরা খুলে দেখাই দর্শকদের।
হ্যাঁ এই এখানে চারটা সেলফ সিস্টেম করা থাকবে, এখানে
চারটা সেল সিস্টেম করা থাকবে, মাঝখানে একটা কোট হ্যাঙ্গার থাকবে, সিক্রেট ডোয়ার থাকবে, এখানেও সেল সিস্টেম থাকবে।
সিকিউরিটি ডোর থাকবে, এখানে চারটা সেলফ সিস্টেম করা থাকবে। এই হচ্ছে আমাদের তিন পাটে আলমিরা ছিল। এবং কি হিউজ পরিমাণ ক্যারিং সুবিধা আছে।
ইউজ পরিমাণের জায়গা কিন্তু আপনারা বুঝতে পারছেন,
এটা এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট, এটা একটা আলাদা, তিন পার্ট করা আছে।
মানে তিন পার্ট করা আছে।
ছয় সাত তালা যত তালি হোক ইজিভাবে উঠাতে পারবে।
ও আচ্ছা, ওকে।
তারপরে থাকবে একটু ওয়ার্ড্রোব, একটু খুলে দেখান, লক করা মনে আছে, ভিতর by same to same finishing.
এই হচ্ছে ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোবটা আমি ভিতরে দেখাই দিই, ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং,
আর এখানে যে কালারটা মাশাআল্লাহ অসাধারণ কালার করে দিয়েছে, এগুলো পিছলা যায় হাত, হ্যাঁ এত সুন্দর কালার করে দিয়েছেন ওনারা।
এত সুন্দর আমাদের ফিনিশিং। এই জন্যই তো বললাম আপনার পাঁচ দশ দোকান দেখে দরকার হলে আমাদের শপে আসবে।
এই যে এখানে কিন্তু আপনার কোট হ্যাঙ্গার পেয়ে যাবেন, পাল্লা সিস্টেম করা আছে।
পাল্লা সিস্টেম করে দিছি। হ্যাঁ, এই হচ্ছে আমাদের লাস্ট আইটেম ছিল আর কি, এই ফুল বেডরুম প্যাকেজ।
তো তসিফ ভাই, দেখতে দেখতে আমরা সম্পূর্ণ আইটেমগুলো দেখলাম, এখন প্রাইসটা কত দেবেন সেটা বলেন।
জি ভাই, আচ্ছা
আমি চাই যে সবচেয়ে কম দামে আজকে ফার্নিচার বেডরুম প্যাকেজটা দিয়ে দেবেন দর্শকদের, আপনি আমার রিকোয়েস্টটা রাখবেন।
অবশ্যই অবশ্যই আমরা একেবারে রিজনেবল প্রাইসে এই বেডরুম প্যাকেজটা দিয়ে দিব। এটা বলার আগে বলে যে আমাদের অর্ডার করার প্রসেসটা, আমাদের অর্ডার করার প্রসেসটা হচ্ছে সামান্য কিছু পেমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই প্যাকেজটা ঢাকা বাইরে নিতে চান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ পড়বে। ঢাকার বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন। যারা সরাসরি শপে আসতে চান তারা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠে এসে পড়বেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, চাইলে ভিডিও কল দিয়ে সরাসরি অর্ডার করতে পারবেন।
ভাইজান দামটা কত দিচ্ছেন?
এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য।
ভাইজান এক লক্ষ পাঁচ হাজার টাকা মানলাম, ঠিক আছে, কিন্তু আপনাদের নিজস্ব কারখানা, নিজস্ব দোকান, হ্যাঁ আর কিছু তো অনার করা যায় এখানের মধ্যে।
জি ভাই,
আপনারা
আমরা সবসময় ফিক্স রেটে রাখি। আজকে আপনি
ফিক্সড রেটে রাখেন, ঠিক আছে, আপনারা চার পাঁচ হাজার অনার করে দেন না ভাই,
আচ্ছা ঠিক আছে, আপনি আজকে যেটা বলবেন আজকে ভিউয়ার্সদের জন্য আজকে ওই প্যাকেজ প্রাইসটাই দিয়ে দিব। যান।
আর পাঁচ হাজার অনার করেন ভাই, অনার করেন ভাই, এত লাভ করা দরকার নাই। আপনার মনে করেন নিজস্ব কারখানা আছে, তারপরে মনে করেন যে বেশি বেশি বলেন,
আচ্ছা এটা বরাবর করে দিব? না না কখনোই না। আচ্ছা আপনি বলছেন বরাবর করে দিতে, বরাবর করে দিলাম আজকে এক লক্ষ টাকা, এটা ফিক্সড প্রাইস থাকবে।
মানে এক লক্ষ দিবেন?
হ্যাঁ এক লক্ষ টাকাই ফিক্স।
দিবেন তো ভাই?
হ্যাঁ না না কখনোই রাগ করি নাই, আপনার ভিউয়ার্স খুশি মানে আমি খুশি।
আপনি রাগ করছেন আমার লগে? মানে দর্শক এক লক্ষ টাকার ভিতর আপনারা ছয় ফিট বা সাত ফিট একটা ফুল বক্সের খাট পাবেন, একটা সাইড বক্স পাবেন, একটা ভ্যানিটি লাক্সারিয়াস একটা টুল পাবেন, সাথে একটি আলমিরা, একটি ওয়ার্ড্রোব। মানে প্রত্যেকটা design premium quality, colour combination বলেন, ভিতর by same to same colour finishing করা আছে। যারা এই প্যাকেজটা নিতে চান অবশ্যই কিন্তু প্যাকেজটা নিলে জিতবেন, ঠকবেন না। হ্যাঁ, এক লাখ টাকার ভিতরে কিন্তু সেরা একটি প্যাকেজ হতে চলছে এই প্যাকেজটি। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি আর বড় করে না, ভিডিওটি যেহেতু লং হয়ে যাচ্ছে, আজকের মতো ভিডিও নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।